আর এই স্বাধীন বাংলাদেশে কতজন ভারতীয় এই দেশে চাকরি করে? আমরা পত্রপত্রিকা করি ২৬ লাখ ভারতীয় চাকরি করে। বাংলাদেশের ছেলেরা চাকরি পায় না, রাস্তায় রাস্তায় ঘুরছে, আর ভারতের সেখানে চাকরি করছে।
বাংলাদেশের জন্য একদম দরদ উতলেই পড়ছে। বাংলাদেশের যারা বেকার যুবক যুবতী তাদের জন্য দরদ একদম ভিতর থেকে, মানে একদম নাভি থেকে, হ্যাঁ, উতলেই পড়ছে। এমন বক্তব্য আপনারা কিন্তু শুনে গেলেন যে DoctorAsifNazrul তিনি নাকি আইন বিষয়ক উপদেষ্টা, প্রবাসী কল্যাণের উপদেষ্টাও তিনি, ঠিক আছে? এটা হলো DoctorAsifNazrul. আচ্ছা, সারা বাংলাদেশের মানুষ সহ আমিও ডাক্তার আসিফ নজরুলের কাছে জিজ্ঞেস করতে চাই, DoctorAsifNazrul, আপনি নিজে একবার বলেছিলেন যে আমি যদি কখনো বাংলাদেশ পরিচালনার বা বাংলাদেশের পক্ষে কাজ করার সুযোগ পাই তাহলে আমার জীবন যৌবন দিয়ে আমি একদম সারাক্ষণ কাজ করব।
হায় আল্লাহ, আমার খালি মনে হয় আমি যদি কোনোদিন কোনো মন্ত্রণালয় বা কোনো দেশ পরিচালনার দায়িত্ব পেতাম, আমি জানি না আমি চেঞ্জ হবো নাকি ভবিষ্যতে, বা যদি কোনো পেতাম, জীবন দিয়ে কাজ করতাম খালি মানুষের হৃদয় জয় করার জন্য। মানুষের হৃদয় জয় করা মানে আল্লাহর হৃদয় জয় করা।
আসিফ নজরুল স্যার, এখন আপনি প্রথমে যে কথাটা বলেছিলেন যে বাংলাদেশের ২৬ লক্ষ ভারতীয় কাজ করে আর বাংলাদেশের লক্ষ লক্ষ মানে বেকার যুবক ঘুরে বেড়াচ্ছে রাস্তা রাস্তায় চাকরির জন্য আহাজারি করছে, মানে তারা ক্ষুধার্ত অবস্থায় আছে। আচ্ছা, আপনি এত ভাগ্য আপনার, এরকম ভাগ্য বাংলাদেশের প্রতিটা মানুষেরই হওয়া উচিত, বা বাংলাদেশের এক শ্রেণীর মানুষ যারা আছে তারা আপনার মতো ভাগ্যকে সেলুট করে বা আপনার কপালের সাথে কপাল ঘষা দেওয়ার জন্য একটু ট্রাই করতেছে অনেকেই, যে ঘুমের থেকে উঠে আপনি একদম সরকারের উচ্চপদস্থ কর্মকর্তা হয়ে গেছেন, মানে বাংলাদেশ পরিচালনা করতেছেন, বা আপনার স্বপ্ন সম্পূর্ণভাবে সাকসেস, আপনি একদম সাকসেসফুল একজন লোক, সেটাই তো আমরা এখন দেখতেছি। কারণ কি যে আমরা যেটা দেখবো সেটা তো শুনবো বা সেটা তো বিশ্বাস করবো, ঠিক না? শোনা কথা একটু কম বিশ্বাস করি, কিন্তু দেখা কথা তো অবশ্যই আমাদের বিশ্বাস করতেই হয়। সারা বাংলাদেশের মানুষ এখন বিশ্বাস করতেছে, একদম প্রাণপণ দিয়ে বিশ্বাস করতেছে, তারা একদম মনের থেকে বিশ্বাস করতেছে না DoctorAsifNazrul স্যার এখন বাংলাদেশে একদম উলট পালট করে দেবে। এই ২৬ লক্ষ ইন্ডিয়া যারা ভারতীয় যারা কাজ করতেছে বাংলাদেশের বিভিন্ন জায়গায়, তাদেরকে ব্যাক পাঠিয়ে দেবে ইন্ডিয়াতে এবং উক্ত জায়গায় বাংলাদেশের শ্রমিকদের নিয়োগ দেবে। স্যার, আপনি কিন্তু দেরি করতেছেন, খুব দেরি হয়ে যাচ্ছে। আপনি কি করতেছেন? আপনি কিছু মানে অনেক আগে বলেছিলেন একটা ভিডিওতে যে আমি একদম জীবন জীবন দিয়ে আমি কাজ করব, কিন্তু এখন দেখতেছি কি যে ভারতীয়, এতক্ষণে তো আপনার নাহলে একজন ভারতীয় কাজ করে বাংলাদেশে, হ্যাঁ, তাদেরকে একজন নাহলে তো বের করা উচিত ছিল, ঠিক না? কিন্তু আপনি যদি একজন বের করতে পারেননি, কি করেন আপনি? করেন না কি? আপনি কি কাজ করেন নাকি টাইম পাস করেন? কি করেন আপনি? হ্যাঁ, জনগণের, সাধারণ জনগণের প্রশ্ন আসতে চায় যে স্যার এতভাবে মানে বললো যে আমি কিন্তু যখন ক্ষমতায় যাবো তখন এই ২৬ লক্ষ বের করে ছাড়বো। কই ভাই, কই ২৬ লক্ষ কই? একজন দেখান, বা ২৬ লক্ষ সেই দেখান, মানে কোথায় কোথায় ২৬ লক্ষ আসে। আপনার তো এখন ক্ষমতা আছে, প্রচুর ক্ষমতা। আপনি তো মনে করেন যে আপনার কি এমন ক্ষমতা আপনার যে আপনার কথা ছাড়া গাছের পাতা লড়ে না, হ্যাঁ, এমন ক্ষমতা আপনি পেয়েছেন। কিন্তু এই ২৬ লক্ষ একজনও তো আপনি বের করতে পারতেছেন না। কেন এই ২৬ লক্ষ নিয়ে কথা বলে না কেন? কথা তো বলতে হবে। কারণ তা না হলে তো মানুষ যারা বাংলাদেশের মানুষ, যাদের সামনে আপনি বলেছেন যে ২৬ লক্ষ ২৬ লক্ষ বিভিন্ন জায়গায় আপনি বক্তব্য দিয়েছেন, তা নাহলে তো জনগণ আপনাকে প্রতারক বলবে। জনগণ বলবে যে এটা একটা প্রতারক, মিথ্যাবাদী, ভণ্ড। মানে কি যে বাংলাদেশের মানুষদের দুর্বল পয়েন্টে আঘাত করে বা বাংলাদেশের মানুষদের দুর্বল পয়েন্টে টোকা মেরে সরকার বিরোধী করেছে বা তার পক্ষে লোক টেনেছে। মানে কোনো ভালো কাজ না, ভালো কাজ করে না কিন্তু। হ্যাঁ, ভালো কাজ যেমন আমি দেখা যায় গিয়ে একটা ব্রিজ বানালাম, যেমন ব্যারিস্টার সাইদুল হক সুমন ভাই, হ্যাঁ, তার নিজের এলাকায় নিজের অর্থায়নে ৪৯টা ব্রিজ করেছে। ব্যারিস্টার সাইদুল হক সুমন ভাই তার নিজের এলাকায় কিন্তু অনেক ব্যাপক জনপ্রিয়, সারা বাংলাদেশে ব্যাপক জনপ্রিয়। সে ব্যারিস্টার সাইদুল হক সুমন ভাই সারা বাংলাদেশের ভিতরে যতগুলো অর্থাৎ দুর্নীতিবাজদের বিরুদ্ধে কথা বলেছে, এটা কিন্তু কোনো বাঙালি আজ পর্যন্ত করে নাই বা অ্যাকশনও নিয়েছে, পদক্ষেপ নিয়েছে, কিন্তু এটা কিন্তু বাংলাদেশের আজ পর্যন্ত কোনো জনগণ করে নাই, ঠিক আছে? হ্যাঁ, সে একটা লেভেলে কিন্তু জনপ্রিয়। কিন্তু আপনি তো মনে করেন যে সেরকম একজন ছাড়, হ্যাঁ, আপনি জনপ্রিয়তা হয়েছেন যে হয়তোবা এখন যদি আপনি ওই সেই ২৬ লক্ষ না বের করতে পারেন, ঠিক আছে, তখন জনগণ মনে করবে যে আপনি জনগণকে মিথ্যা কথা বলে জনগণের কাছ থেকে ভালোবাসা আদায় করেছেন। এবং জনগণ কিন্তু যখন আপনি এই উপদেষ্টা চেয়ার থেকে নামবেন, ২৬ লক্ষ আইডেন্টিফাই না করে যখন নামবেন, জনগণ কিন্তু আপনাকে পেদাবে, পেদাবে না, আপনি তার রিক্সায় চড়তে পারবেন না, ঠিক আছে? ওই যে আপনি যদি মনে করেন কি যে যখন উপদেষ্টা হওয়ার আগে আপনি বিভিন্ন জায়গায় একটা প্যান্ট পরে, হ্যাঁ, রাস্তায় রিক্সায় বউ নিয়ে ঘুরে বেড়াচ্ছেন, হ্যাঁ, ওটা কিন্তু আর পারবেন না, ঠিক আছে? জনগণ কিন্তু আপনাকে রাস্তায় ধরেও জিজ্ঞেস করবে যে ভাই আসিফ নজরুল চাচা বা আসিফ নজরুল স্যার, ২৬ লক্ষ লোক আপনি আইডেন্টিফাই করতে পারেন নাই কেন, কি জন্য? তখন আবার কি উল্টোপাল্টা কোনো কথা বলবেন, মিথ্যা কথা, মিথ্যাবাদী? তখন কোনো উল্টোপাল্টা কথা বলবেন? যা হোক, আমরা এখন কোনো বিরূপ প্রতিক্রিয়া যাচ্ছি না বা আমরা কোনো নেগেটিভ কথা যাচ্ছি না। আমরা শুধু রিকোয়েস্ট করতেছি আপনার কাছ থেকে যে বাংলাদেশ থেকে ২৬ লক্ষ ইন্ডিয়া বের করে দেন, বাংলাদেশ থেকে ২৬ লক্ষ ইন্ডিয়া বের করে দেন। এই ২৬ লক্ষ বাংলাদেশি শ্রমিক যারা রিক্সা চালিয়ে বেড়াচ্ছে বা যারা যারা পড়ালেখা শেষ করে যারা বেকার আছে, হ্যাঁ, পড়ালেখা শেষ করে যারা বেকার আছে, কাজ খুঁজে বেড়াচ্ছে, তাদেরকে অ্যাপয়েন্টমেন্ট করেন। প্লিজ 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 প্লিজ, এটা আমি বাংলাদেশের এই যে ১ কোটি বা ১.৫ কোটি বা ৩ কোটি লোক যারা একদম বেকার আছে তাদের পক্ষ থেকে আপনার কাছে রিকোয়েস্ট, করার জোরে রিকোয়েস্ট। হ্যাঁ, প্রয়োজন বোধে আমি বিদেশ থেকে গিয়ে আপনাদের ওইসব কোম্পানিতে চাকরি করবো, পারলে পরে আমাকে একটা চাকরি আপনারা দিয়ে। হ্যাঁ, চাকরির অনেক অভাব, চাকরির জন্য ঘোরাঘুরি ছোটাছুটি বাংলাদেশের মানুষ করতেছে, কিন্তু আপনারা মিথ্যা কথা বলেন না। দর্শক, আপনারা হয়তো আমার মতে একমত হবেন, কারণ কি উনি কিন্তু অনলাইনে এই কথাটা প্রচার করেছে। সে উনি উপদেষ্টার পক্ষের লোকই হন না কেন বা বিপক্ষের লোকই হন না কেন, যুক্তি দিয়ে কথা বলবেন, সবসময় যুক্তি দিয়ে কথা বলবেন, ঠিক আছে? যে উনি বলেছিল যে ২৬ লক্ষ আছে, ২৬ লক্ষ বের করুন, উনি ক্ষমতা পেয়েছে, ক্ষমতার সৎ ব্যবহার উনি কেন করবে না? ক্ষমতার পাওয়ার উনি কেন দেখাবে না? ওনার অনেক পাওয়ার। উনি যদি এখন বলে বাংলাদেশ, এই অমুক প্রতিষ্ঠানে কতজন ইন্ডিয়া কাজ করে বা সারা বাংলাদেশে কতজন ইন্ডিয়া কাজ করে, আমি 24 ঘন্টার মধ্যে তুলে দেওয়ার আগের থেকে আমি চাই। তখন কিন্তু বাংলাদেশের প্রশাসন বা বাংলাদেশের অফিস আদালতে যারা চাকরি করে তারা কিন্তু শুনতে বাধ্য। যদি তারা শুনতে বাধ্য থাকে, সব সুযোগ সুবিধা আছে, তাহলে উনি এই সুযোগটা কাজে কেন লাগাবেন না? বাংলাদেশের জনগণের জন্যই তো উনি ক্ষমতায় গিয়েছেন, ঠিক না? ছাত্রদের জন্যই তো উনি ক্ষমতায় গিয়েছেন। যারা অভুক্ত আছে, যারা চাকরি পাচ্ছে না, হ্যাঁ, মানে দীর্ঘদিন চাকরির জন্য ঘোরাঘুরি ছোটাছুটি করতেছে, ছোটাছুটি করেই যাচ্ছে, ঠিক আছে, তাদের দিকে তাকিয়ে হলেও কিন্তু ওনার এই পদক্ষেপটা নিতে হবে ভাই, পদক্ষেপটা নিতেই হবে, এর কোনো ছাড়াছাড়ি নাই। হ্যাঁ, এই সাধারণ জনগণ কিন্তু এটা ছাড়বে না। অনেক লোক বেকার আছে বাংলাদেশে, প্রায় 2 কোটি লোক বাংলাদেশে বেকার। হ্যাঁ, সেখানে যদি 26 লক্ষ তারা যদি পদ পায় তাহলে তো 1.5 কোটি থাকলো মাত্র, ঠিক আছে? এটা আপনার কাছে রিকোয়েস্ট থাকবে। দর্শক, আজ এই পর্যন্তই। অন্য কোনো একটা ভিডিও, অন্য কোনো একটা বিষয় নিয়ে আপনার সামনে হাজির হয়ে যাবো। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।